ফ্লিপকার্ট থেকে কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কীভাবে অর্ডার করবেন, অনেকেই জানেন না কি প্রোডাক্ট কীভাবে কিস্তিতে অর্ডার করতে হয়, যেমন মোবাইল বলো এবং ফ্রিজ বলো এবং যে কোনো আদার্স প্রোডাক্ট তোমরা যদি ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে চাও তো তোমরা কিন্তু কিস্তিতে খুবই সহজে অর্ডার করতে পারবে। তো অর্ডার করার জন্য তোমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু তোমাদের মানে যেই প্রোডাক্টটা তোমরা নিতে চাও সেই প্রোডাক্টটাতে ক্লিক করতে হবে। তো আমি এই প্রোডাক্টটাতে ক্লিক করে দিলাম। তো আমি এই মোবাইলটা সিলেক্ট করলাম। মোবাইল সিলেক্ট করার পর এবার এখানে তোমাদের একটা অপশান চলে আসবে, এখানে দেখতে পাবে পে উইথ ইএমআই। তো এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর এটা কাট করে দেবা। তো কাট করার পর এবার এখানে একটা কন্টিনিউ অপশান পেয়ে যাবে, এই অপশানটাতে ক্লিক করে দেবা। তো তোমাদের সামনে কিন্তু পেমেন্ট বলে একটা অপশান চলে আসবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, একটুকু পার্ট যদি মিস করে দাও তাহলে তোমরা কিন্তু হয়তো ভিডিওটা বুঝতে পারবে না। তো এখানে কিন্তু তোমাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তোমরা যদি চাও ইউপিআই থেকে কিন্তু তোমাদের টাকাটা পে করতে পারো এবং ওয়ালেট ব্যালেন্স থেকেও পে করতে পারো এবং আরও এখানে অনেকগুলো অপশান আছে, ক্যাশ অন ডেলিভারি এটাও কিন্তু দিতে পারো এবং নেট ব্যাঙ্কিংও করতে পারো। তো এখানে আমি কিস্তি বলে যে অপশানটা আছে এই অপশানটা সিলেক্ট করে দিচ্ছি, মানে এখানে লেখা আছে ইএমআই, তো এই অপশানটা সিলেক্ট করতে হবে তোমাদের। তো এই অপশানটা সিলেক্ট করার পর কন্টিনিউ করে দেবো। তো কন্টিনিউ করার পর এবার তোমরা কোন ব্যাংক থেকে টাকাটা কাটাতে চাও, মানে মাসে মাসে কিস্তি করতে চাও, সেই মানে ব্যাংকটা এখানে সিলেক্ট করে নাও। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি এসবিআই। তো এখানে তোমাদের সামনে কিন্তু পুরো প্ল্যানটা চলে এসেছে, তোমরা কয় মাসের মানে কিস্তি করতে চাও। তো এখানে ছ মাসের যদি করতে চাও তাহলে তোমাদের যেটা করতে হবে, এখানে দু হাজার ছশো আটানব্বই টাকা লাগবে এবং যদি তোমরা ন মাসের করতে চাও তাহলে এক হাজার আটশো বত্রিশ টাকা করে লাগবে এবং তোমরা যদি বারো মাসের করতে চাও তাহলে এখানে লাগবে এক হাজার তিনশো নিরানব্বই টাকা। তো তোমরা যত মানে বেশি মাসের করবে তত কিন্তু টাকাটা তোমাদের মাসে কম করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি এবার এই মাসটা সিলেক্ট করলাম এক্সাম্পল তোমাদের দেখার জন্য। তো এবার এখানে চয়েস প্ল্যানে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার সাথে সাথে এবার এখানে তোমাদের কি করতে হবে, তো নিচে একটা অপশান দেখতে পাবে প্লেস অর্ডার। তো এই অপশানটা ক্লিক করে তোমাদের মানে কার্ডটা ভেরিফাই হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো তোমাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারো, রিপ্লাই দিব। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে, আজকের জন্য বাই।